Hello everyone, good morning. তো আজকে আমরা সকাল সকাল একদম ঘুরতে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে ঠান্ডার মধ্যে, আমরা আর আমাদের সাথে দুটো ফ্রেন্ডের ফ্যামিলি। তো এই আমরা তিনজন মানে তিনটে ফ্যামিলি মিলে যাচ্ছি, আর তাদের <laughs> ছানাপোনারা মিলে প্রায় এগারো জন। তো এই প্রোগ্রামটা আমাদের অনেক দিন আগের ছিল, কিন্তু আমি যেহেতু বালুরঘাট চলে গেছিলাম বলে যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে কত কুয়াশা, ঠান্ডা, কিন্তু আমাদের চামুর্চিতে বেশ ভালো রোদ উঠেছে।
তো আমরা এখন এখানে একটুখানি ব্রেকফাস্ট করবো, তাই জন্য নামলাম। ব্রেকফাস্ট করে তারপরে আমরা যাবো মিরিকের উদ্দেশ্যে। এই যে সবাই আমরা একসাথে বসছি, কারণ এত পেটের মধ্যে হালচাল হচ্ছে, একটুখানি ব্রেকফাস্ট না করলে যাওয়া যাবে না। আর ভীষণ ঠান্ডা, এদিকে তো এত কুয়াশা। হাই কর। আমরা কোথায় যাচ্ছি? আমরা মিরিক। আমরা মিরিক যাচ্ছি। তো এখন একটু এখানে খাওয়া দাওয়া করি, তারপরে আমার তো কাঁপুনি ঝাঁকুনি হচ্ছে শরীরের মধ্যে। আর এতগুলো আমি সোয়েটার পরছি, ভেতরে একটা, তারপরে একটা, তারপরে একটা, তারপরে একটা। কেমন ঠান্ডা বাবা? অনেক।
ঠান্ডা লাগতেছে?
হ্যাঁ, অনেক বেশি,
হ্যাঁ, না আমি তো বেশি সোয়েটার পরাই দিছি তোমাকে। হ্যাঁ।
অনেক ঠান্ডা।
তো এতক্ষণ যেহেতু গাড়িতে বসেছিলাম বলে ঠান্ডার কোনো মানে মনেই হচ্ছিলো না, কিন্তু এখানে নামার পরে এত ঠান্ডা লাগছিল মানে সে আর বলার মতো না। আর একটুখানি খাওয়া দাওয়া করার পরে বেশ ভালোই লাগছিলো। তো সকালবেলাতে আমরা নিয়েছিলাম রুটি আর তরকা, কারণ এটা একটু হেভি ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টটা ভালো মতো করা হলে না গাড়িতে আরও যেতে অসুবিধা হবে না, কারণ পেটটা খালি থাকলে একটু বেশিই অসুবিধা হয়। আর এই যে তারপরে আমি একটু চাও খেয়ে নিলাম। আর পৌঁছে গেছি আমরা শিলিগুড়ি। তো আমাদের বাড়ির থেকে শিলিগুড়ি প্রায় একশো কিলোমিটার, মানে প্রায় কি একশোই কিলোমিটার। আর এখান থেকে শিলিগুড়ির থেকে মিরিক হলো পঞ্চাশ কিলোমিটার। তো আমরা পৌঁছে গেছি সেবকে। দেখো এখানে কিন্তু রোদ ঝলমলে আকাশ, আর কিন্তু কুয়াশা নেই, কিন্তু ঠান্ডা, দারুণ ঠান্ডা। আর কিন্তু আমাদের চামুর্চিতে রোদ কিন্তু খুবই ওঠে, প্রত্যেক দিনই রোদ ওঠে, কুয়াশা ওরকম থাকেই না। তো এই করতে আমরা পৌঁছে গেছি শুকনা, শুকনা বলে যে জায়গাটা সেখানে। তো এখানে কিন্তু আর্মি ক্যাম্পগুলো ভীষণ সুন্দর, আমরা ওগুলোই দেখছিলাম। আর চারপাশটা দেখতে খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে বেশ ভালো লাগছিলো। আর পাহাড়ের রাস্তা তো সবসময় ভালো লাগে দেখতে। তো আমরা এখন ধীরে ধীরে পাহাড়ের দিকে যাচ্ছি, উপরের দিকে, কিন্তু বাইরে রোদ আছে, ওই জন্য ঠান্ডার বেশি অনুভব হচ্ছে না, আর কিন্তু খুব মজা হচ্ছে। আর অনেক দিন পর মানে ঘুরতে যাচ্ছি। লাস্ট ইয়ার গেছিলাম লাভাতে, আমরা এই তিনটে ফ্যামিলি গেছিলাম, তো এবার যাচ্ছি মিরিকে। তো আমার জন্য একটুখানি ঘোরাটা লেটে হয়ে গেল, কারণ না হলে ফার্স্ট জানুয়ারির দিকেই যাওয়ার কথা ছিল। আর কি বলবো, পাহাড় দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর চারপাশের সিন সিনারি তো ফোনে অত ক্যাপচার করা যায় না, ফোনে দেখার সৌন্দর্য আলাদা, মানে আর নিজের চোখ দিয়ে যেটা অনুভূতি করা যায় সেটার সৌন্দর্য কিন্তু আলাদা। তো আমরা বেশ আনন্দ করেছি এবার লাভাতে, মানে মিরিকে গিয়ে, মানে লাভার তুলনায় অনেক বেশি আনন্দ করেছি।
আমরা অনেক দূর চলে আসছি, মিরিকের প্রায় কাছাকাছি। এখন একটুখানি এখানে নামলাম, একটুখানি ফটো টটো তুলে, আর অনেকক্ষণ ধরে গাড়িতে যেহেতু সেই জন্য। ঠান্ডাটা কেমন বলো? রোদ আছে কিন্তু ঠান্ডাটাও আছে। ব্যাক ক্যামেরা তোমাদের ভিউটা দেখায় একবার।
তো সবাই মিলে একটুখানি ফটো টটো তুলে তারপরে আবার গাড়িতে রওনা দিলাম। আর বেশিক্ষণ দেরি নেই, একদম খুব কাছেই চলে এসেছি। আর দেখতে এত সুন্দর লাগছে চারিপাশটা, মানে ভাষায় প্রকাশ করা নেই, খুব ভালো লাগছে। আর যতটা উপরের দিকে যাচ্ছি নিচের দিকে রাস্তাগুলো ততই সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকে কিন্তু কিছু কিছু কমলালেবুর গাছও দেখলাম, কিন্তু এখন আর কমলালেবু নেই, যেহেতু মানে এখনটা সিজনটা প্রায় শেষের দিকেই চলে এসেছে, ওই জন্য গাছ থেকে পেরে নিয়েছে। আর কিছু কিছু কমলালেবু আছে ছোট ছোট দেখা যাচ্ছে। আর খুব ভালো লাগছে, খুব এনজয় করেছি এই মানে ঘোরাটা আমাদের দারুণ এনজয় হয়েছে।
দরজার না
এই রাম, কোনো জায়গা থেকে চলে
ভগবান, আমি মানে কি বলবো, এতক্ষণই আমি পাগল হয়ে
তো আমরা পৌঁছে গেছি মিরিকে, আর আমরা এখন মিরিক লেকের সামনেই। আর এখানে খুব ঠান্ডা। আর মিরিক লেকে এখানে দেখো অনেক মাছ আছে,
আমি লাগাইছি নাকি
এই অনেক বড় বড় তো মাছগুলা।
হ্যাঁ, আমি কি করবো এতক্ষণ হ্যাঁ,
আরে এখানে এরকম হাজারে হাজারে আমি তো দেখতেছি না মাছ। না না, খালি মুখই দেখা যাবে এরকম ভাবে আছে।
রাস্তা দিয়ে আসলাম আস্তে আস্তে, বেশ ভালো রোদ ছিল, ওয়েদারটাও ভালো ছিল, কিন্তু এখানে আসার পরে বোঝা যাচ্ছে ঠান্ডা, বেশ ভালোই ঠান্ডা না? তারপর আসার সময় গাড়িতে কিন্তু গরম ছিল, এখন পুরো ঠান্ডা, এখন ভালো ঠান্ডা মনে হচ্ছে।
ওকে আমি কি আনতে বলছি?
আবার মিরিকে পৌঁছানোর পরে সেই ঠান্ডা আর কালো বাদল।
তো এখানে প্রচুর মাছ আছে, আমরা ওগুলোই দেখছিলাম আর বলাবলি করছিলাম যে এই মাছগুলো কি খাওয়া যায়, দেখতে তো রুই কাতল মাছের মতনই। আবার সবাই বলছে না না অন্য মাছ, এগুলোই আলোচনা হচ্ছিলো। আর সাইডে এত বেশি গাড়ির আওয়াজ আর কথার আওয়াজ হচ্ছিলো, ওই জন্য সাউন্ডটা একটুখানি মিউট করে দিয়েছি। আর এটা কিন্তু দারুণ লাগছিলো দেখতে, প্রচুর প্রচুর মাছ আছে আর ভীষণ বড় বড়।
বাড়ি নিয়ে যাবো, আমাদের ওখানে মাছ ভালো পাওয়া যায় না।
হ্যাঁ, ওই ওই জায়গাটাও অনেক আছে, দেখো এক জায়গায়। না, রাস্তার মধ্যে পাকা শাকা খাই।
অনেক আছে বাড়ি। চিল্লা বাবা করছি।
তো আমরা যেহেতু একদিনে এসে একদিনেই ঘুরে চলে যাব, ওই জন্য খালি মিরিকের যে মেন পয়েন্টটা miriklake, সেখানেই ঘুরবো আর এখানেই টাইম কাটাবো, এনজয় করবো। যদি থাকতাম তাহলে হয়তো আশেপাশে আরও কিছু জায়গা দেখতাম, যেহেতু আমরা ফিরেই যাব তো সেই জন্য আর বেশি ঘোরাঘুরি করা যাবে না। তা আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে সাতটা আর পৌঁছে গেছি সাড়ে বারোটায়। তো এখানে জিনিস দেখছিলাম, কিন্তু সবাই বললো যে চলো পরে ফেরার পথে দেখবো, কিন্তু ফেরার পথে আমরা অন্য রাস্তা দিয়ে চলে আসি আর মার্কেটটা মিস করে যাই, কিছুই কেনা হয় না।
কি হয়েছে? হ্যালো।
আরে এখানে কোনো
হুম।
তো আমরা ফার্স্টে ঢুকে এই ড্রেসগুলো দেখলাম, তো ভাবলাম যে এসেছি যখন একবার তো ট্রাই করাই যায়, কারণ মনের মধ্যে তো অনেক দিনের ইচ্ছে, সবার ফটো দেখি বা জানি যে এরকম ড্রেস পাওয়া যায় দার্জিলিং বা মিরিকে, তো এসেছি যখন একবার পরেই নিই। তো আমার ফ্রেন্ডরা ওরাও পরেছে, ওরাও মা আর মেয়ে পরেছে, আর একটা ফ্রেন্ড ও পরেনি, ও বলছে যে আমি পরবো না, ওরা গেছে বোটে। তো আমরা ভাবলাম ড্রেসটা পরে নিই, তারপরে আমরা বোটে যাব। তো মেয়ে পরেছে রেড কালারের, সেই জন্য আমি ভাবলাম যে আমি তার কম্বিনেশনে ব্লু পরি, আর ওরাও পরেছে, বেশ ভালো লাগছিলো। একটা ছিল লেহেঙ্গা টাইপ আর একটা ছিল যে তামাং ড্রেস বা লেপকি গুরুং ড্রেস বলছিল, তো এটাই পরলাম। লেহেঙ্গা তো পরাই যায়, লেহেঙ্গা তো আমরা অন্য সময় পরতে পারি, কিন্তু এই সমস্ত ড্রেসগুলো তো আর পরা হয় না, তাই জন্য এটাই পরে নিলাম। তো এখানে আমাকে এই কালারের ওড়নাটা দিচ্ছিলো, কিন্তু আমি বললাম যে না, মেয়ে মেয়ে যেহেতু ব্লু আর রেডে পরেছে তাহলে আমাকেও ব্লু আর রেডেই করে দাও। মানে আমার মেয়ে পরেছে পুরো ড্রেসটা রেড আর দুপাট্টাটা হলো ব্লু, সেই জন্য আমি পরেছি ব্লু আর দুপাট্টাটা রেড। তো এখন বলছিল ওরা যে বড় কানেরগুলো পরে তো ওগুলোও পরাবে, তো আমার কানেরটা খুলছিল না, এত শক্ত ছিল। তারপরে যাই হোক খুললাম আর এদিকে পরছি। আর এই সময় আমার হাজব্যান্ড ক্যামেরা করেছে, ওই জন্য বোঝাই যাচ্ছে ক্যামেরা একবার এদিক একবার ওই দিক। তো কেমন লাগছিলো বলো দিয়ে, বেশ মোটা মোটা লাগছিলো এগুলো পরে, যেহেতু ড্রেসের ওপরেই পরা, কিন্তু আমি খুব খুশি হয়েছি, আমার বেশ ভালো লাগছিলো।
আর আমাকে যে পরিয়ে দিচ্ছিলো সে আমাকে বলছে আমাকে নাকি ব্লু কালারটা খুব মানিয়েছে।
টাইম আমি এরকম একটা ড্রেস পরেছি, এখানকার যে ট্রেডিশনাল ড্রেসটা সেটা পরেছি। ভীষণ মানে ইচ্ছা ছিল কোনোদিন দার্জিলিং যাবো, মিরিক যাবো, তখন পরবো। তা আজকে এসে সেই মনের ইচ্ছাটা পূরণ হলো। সুমি আয় বাবা। তা আমি পরেছি ব্লু আর মেয়ে পরেছে রেড কালারের কম্বিনেশন করে পরেছি। কেমন লাগছে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগছে। আমার যে ফ্রেন্ডরা এসেছে ওরাও পরেছে। কেমন লাগছে নেপালিতে বলে দাও।
সুন্দর, দামি লাগে একদম রামড়ি।
হ্যাঁ, আমি যেখানে ড্রেসগুলো পরলাম, যারা পরালো তারা বলছে দারুণ লাগছে, এত সুন্দর কালারটা মানাচ্ছে তোমাকে, ওরা খুব বলছিল। আমার তো নিজেকে ভীষণ ভালো লাগছে এরকম দেখে। এই যে তো ওদের যে পিঠে যে একটা ডালা মতো নেয়, ওটাও দিয়ে দিল, কিন্তু ওটা নিয়ে নি। এখন ওটা নিয়ে একটা ফটো তুলবো। এটা বেশ ভালো লাগছে না দেখতে, ঝুলুর ঝুলুর। মামেকে কেমন মনে হচ্ছে না? দারুণ ঠান্ডা, দারুণ। এখন যাব, এখন বোটিং এ যাব। আমরা তিনটা ফ্রেন্ডের মানে ফ্যামিলি এসেছি, ওরা গেছে বোটে, এখন আমরা ড্রেস পরছিলাম, এখন আমাদের ড্রেস পরা হয়ে গেছে, তারপরে যাব বোটে।
টুপিটা না এরকম সামনে নিয়ে দাঁড়াবা আর মাথায়ও নিবা।
এরপরে আমরা হর্স রাইডিংও করলাম, কিন্তু যাওয়ার সময় আমার ভীষণ কান্নার মতন উপক্রম হয়েছিল, কিন্তু আসার পরে মুখ দিয়ে সেই হাসি বেরোচ্ছে। আর ফার্স্ট টাইম আমি উঠলাম, আমার ওঠার ইচ্ছে ছিল না, মেয়েও উঠবে না বললো, তা হাজব্যান্ড বলছে এসেছো যখন ঘুরতে তো কেন উঠবে না, তো সেই করেই গেলাম। হ্যাঁ, তাই আমি ফিরে এসেছি। এখন যাচ্ছে হাজব্যান্ড, আর মেয়ে তো ওঠেনি, মেয়ে ভিডিও করছে।
এখন বোটে উঠবো, সেই জন্য টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে সব বোট চলে গেছে।
আমি এই দুইটা তিনজন করে জানতো।
আমরা ঘোড়ায় উঠলাম, আমি তো ঘোড়ায় উঠে চিৎকার, আমাকে নামাও কি নামাও, তো লোকটা কি বলে টাকা দেওয়া হয়ে গেছে এখনো নামা যাবে না, বলে কি বেশি চিৎকার করলে কিন্তু ঘোড়া ছুটতে শুরু করবে।
এটাতে চড়বা, এটা চড়বা, এই এটাতে চড়বা।
আমি তো না না ওই বড়টাতেই চড়বো
হ্যাঁ, তো চার তিনজন তিনজন
তো সব, না ছয়জন একসাথে উঠবো বললাম যে, আবার কি হলো?
না, দুইটা খালি, ওটা ওরা আসবে তারপরে আমরা।
আসুক, ওরা তো অনেকক্ষণ গেল গো।
ওই তো।
বাই, ওখানে থাকো, আমরা আসতেছি।
আমরা এটা ওইখানে দিই।
এখনই মোবাইলটা পড়ে যেতে চলে।
বাহ, সেই ভালো হতো।
শুরুতেই শেষ।
সাইড দাও।
চুমকু আমাদেরকে দেখাইস। দেখাচ্ছি তো।
এই যে, এই যে তোমাকে দেখাচ্ছি, এই যে, এই যে
বাবাকে, আরে বাবা দেখা যাচ্ছে, এই যে বাবা।
এই যে সোনাই, তিথি,
পৌনে দুটা বাজে।
হ্যালো,
এই যে তিথি।
উঁচা কর বাবা, ভালো করে কর, উঁচা করে।
আরে হাম ভি তো হ্যাঁ ইধর।
দাঁড়াও, ট্রাইপডটা লাগাইনি আমার। এবার দেখা যাচ্ছে সবাইকে, দেখো।
ইয়ে
এই আমাদের এই ঘোড়াটা খুব ভালো হলো না বলো? লাভার থেকে এটা আমাদের ভালো হলো।
সত্যি।
অনেক আগে আগে নামলাম।
উ- উঁচা করে করবি তাহলে সবাইকে দেখা যাবে।
এই জলটা ঢাল।
হাওয়া ঠেলতেছে তখন গাড়ি আগাচ্ছে।
হ্যাঁ
প্রায় চব্বিশ বছর আগে উঠছিলাম ঘোড়াতে, আর আজকে উঠলাম।
তো গাইস আমি এখন ম্যাগি খাচ্ছি। এখন।
হ্যাঁ, আমরা এই যে ঝিলের পাশে বসে দেখো সবাই গরম গরম ম্যাগি হচ্ছে খাওয়া।
তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাড়ি ফিরবো। তো ভাবলাম তার আগে কিছু একটা স্মৃতি নিয়ে যাই, যেগুলো বাড়িতে রাখতে পারবো, দেখতে পারবো যেটা হ্যাঁ মিরিক থেকে এনেছি। তো কী আর নেবো, তো এখান থেকে কিছু গাছ নিয়ে নিচ্ছি। নিয়েছি আমার এই লোটাস সাকলেন্সটা অনেক দিনে নেওয়ার ইচ্ছে ছিল, তো এখানে খুব দামে কম পেয়ে গেলাম বলে নিয়ে নিলাম। আর আমরা তিনজনেই নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা জেব্রা প্ল্যান্ট, আর একটা এই বড় গাছটা যে কী নাম বলেছিল আমি ভুলে গেছি, এই যে এটা একটা কিনেছি। এই তিনটে গাছ নিয়েছি, খুব দাম কম পেয়েছি, লাভাতে অনেক বেশি দাম ছিল বলে নিতে পারিনি। তো এত আমরা পাহাড় থেকে নেমে শিলিগুড়ি পৌঁছে একটা রেস্টুরেন্টে গেলাম, রাতের ডিনারটা সেরে বাড়ি যাব। তা আমি এখানে ক্যামেরা করাতে মেয়ে বলছে যে করো না, চোখ মুখ একদম ভালো নেই, এখন একদম ভালো লাগবে না দেখতে। তাই আমি বললাম না, সবটাই করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, তাই না, সবটাই থাকা উচিত। তো এখানে ডিনারটা সেরে নেব। তো এখানে আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা, মাটন কষা, প্লেন রাইস, এগুলোই ছিল। তো সবাই সবার পছন্দের ডিনারটা নিয়েছে। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।